কেরিয়ার গঠনের ক্ষেত্রে LIC এজেন্ট হওয়া একটি স্বপ্নের মতো বিষয়। ভারতবর্ষের শিক্ষিত যুবকদের একাংশ ইতিমধ্যেই LIC এজেন্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে আপ্রাণ লড়াই সংগ্রাম করছেন। অর্থাৎ LIC এজেন্ট হিসেবে নিজেকে যেমন সুরক্ষিত করবেন, ঠিক তেমনিভাবে বিনিয়োগকারীদেরও সুরক্ষা প্রদানের জন্য স্বপ্ন নিয়ে যারা ময়দানে কাজ করছেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদন। ভারতীয় জীবন বীমা নিগম ভারতবর্ষের অর্থনীতির অন্যতম একটি হাতিয়ার। ভারতীয় জীবন বীমা নিগম প্রতিটি ভারতবাসীর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার ফলে ইন্স্যুরেন্স জগতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে উঠেছে LIC। এবং সেই LIC-র এজেন্ট হওয়া একটি স্বপ্নের মতো বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই LIC-র এজেন্ট হিসেবে যারা স্বপ্ন দেখছেন তাদের সাফল্যের পরিমাণ কত? বছর শেষে দেখা যায় যে LIC-র এজেন্ট হিসেবে যারা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন তাদের 60% failure হয়ে যাচ্ছেন। কিন্তু কেন? কি কারণে LIC এজেন্টরা বারবার ব্যর্থ হচ্ছেন? এই ব্যর্থতার পেছনে কি কারণ রয়েছে? কেন তারা ব্যর্থ হচ্ছেন LIC এজেন্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে? প্রিয় দর্শক বন্ধুরা, সে নিয়ে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যারা ইন্স্যুরেন্স জগতে রয়েছেন তাদের জন্য আবারও জানিয়ে দিচ্ছি যে YouTube channel finance planner অর্থনৈতিক জগতের বিভিন্ন সংবাদের পাশাপাশি LIC-র বিভিন্ন তথ্য প্রতিনিয়ত উপস্থাপন করে থাকে। LIC এজেন্ট হিসেবে আপনি পূর্ণ উদ্যমে কাজ করে চলছেন, কিন্তু সাফল্য পাচ্ছেন কি? বছর শেষে দেখা যায় যে বেশিরভাগ পলিসি বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে এজেন্টের কেরিয়ারও থেমে যাচ্ছে। পলিসি যখন সঠিকভাবে রান না করে, ঠিক তখনই LIC-র এজেন্টের কেরিয়ারও সেই গতিতে থেমে যায়। একজন সফল LIC এজেন্ট হতে গেলে যে সমস্ত বিষয়গুলি জানা একান্ত প্রয়োজন, তা নিয়ে আজকের এই প্রতিবেদন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে যে বিষয়টা উপস্থাপন করতে চাই তা হলো সেলফ কনফিডেন্স। আপনি যদি ইন্স্যুরেন্স জগতে কাজ করতে চান তবে অবশ্যই আপনার মধ্যে সেলফ কনফিডেন্স থাকতে হবে। আমি একজন জীবন বীমা নিগমের প্রতিনিধি এবং ভারতবর্ষের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হলো LICI। ভারতবর্ষের জীবনের সঙ্গে জীবনের পরেও কাজ করে চলছে সমানভাবে, সমান্তরালভাবে। এই কনফিডেন্স আপনার মধ্যে প্রথমে থাকতে হবে। আপনি মানুষকে যে সার্ভিস দিচ্ছেন, যে সেলিং করতে যাচ্ছেন, সেই সেলিং করার পূর্বে নিজেকে আগে সেভাবে প্রস্তুত করুন যে আমি একজন LIC-র এজেন্ট, সুতরাং আমি পূর্ণ উদ্যমে কাজ করে যাব, তবেই আসবে সাফল্য। LIC-র এজেন্টদের মধ্যে বেশিরভাগই দেখা যায় যে কোনো না কোনো বিজ্ঞাপন থেকে প্রভাবিত হয়েই LIC-র এজেন্ট নিচ্ছেন এবং কিছু কিছু পলিসি করছেন। কিভাবে করাচ্ছেন তা LIC এজেন্ট নিজেই জানেন, যার ফলে বছরের শেষেই দেখা যায় যে বেশিরভাগ পলিসি মুখ থুবড়ে পড়ছে। তাই প্রথমেই প্রয়োজন সেলফ কনফিডেন্স। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো প্রেজেন্টেশন।
আপনি কোথায় গিয়ে প্রেজেন্টেশন করবেন? ডেভেলপমেন্ট অফিসাররা প্রথমে যে বিষয়টা বলেন যে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশী তাদের কাছেই পলিসি বিক্রি করার চেষ্টা করুন, তবেই আপনি সফল হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখানেই সবচেয়ে বড় ভুল হচ্ছে, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ সার্কেল কিংবা নাইবারহুড যারাই আছে তাদের কাছে পলিসি বিক্রি করবেন যত, তার চেয়েও বেশি বিক্রি করুন যাদের সঙ্গে আপনার যোগাযোগ হয়নি তাদের কাছে। আপনাকে সঠিকভাবে প্রেজেন্টেশন করতে হবে সেই সমস্ত অজানা ব্যক্তিদের সামনে, কারণ ভারতবর্ষে 140 কোটির দেশ, এখনো 60% লোকের ইন্স্যুরেন্স হয়নি। তাই বিশাল ক্ষেত্র রয়েছে। শুধুমাত্র ফ্রেন্ড সার্কেল কিংবা রিলেটিভ সার্কেলে যদি আপনি পলিসি করান, তবে এই সমস্ত পলিসিগুলি বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ হয়ে যাবে। এর অন্যতম কারণ হলো আপনার অনুরোধে, আপনার চাপে বা যেভাবে হোক প্রভাবিত হয়ে পলিসি করছেন, আপনি LIC-র প্রোডাক্ট সেল করছেন, কিন্তু সেই সেল দীর্ঘমেয়াদী হচ্ছে না, সেই সেল লং টার্ম হচ্ছে না। শুধুমাত্র আপনার দিকে চেয়ে একটি মাত্র পলিসি করে নিচ্ছে, যার ফলে এই পলিসি আবারও রিনিউ করছে না। এর অন্যতম কারণ হলো ডেভেলপমেন্ট অফিসারদের সেই পরামর্শ, আপনি বন্ধু বান্ধব সার্কেলে বেশি বেশি করে পলিসি করুন, আপনি আত্মীয় স্বজনের মধ্যে বেশি বেশি পলিসি করুন, তাতে করে কি হয়, আপনার কেরিয়ার নিশ্চিতভাবে আবদ্ধ হয়ে যায়। এটা গ্যারান্টি সহকারে বলছি যে আপনাকে সেইভাবে প্ররোচিত করা হচ্ছে ডিউদের দ্বারা, কারণ এতে ডিউ বা ডেভেলপমেন্ট অফিসার নিজের কেরিয়ার উপর দিকে তুলে নিয়ে যাচ্ছেন। LIC-র প্রশাসনিক স্তরে উনি নিজেকে আরো আপগ্রেড করে নিতে পারছেন, কিন্তু আপনি কি আপগ্রেড হতে পারছেন? যার ফলে এই বিষয়টার দিকে নজর না দিয়ে বরং নতুন নতুন ক্ষেত্রে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, নতুন নতুন ক্ষেত্রে আপনি নিজেকে প্রেজেন্ট করবেন, যার মাধ্যমে আপনার ব্যাপকতা আসবে। প্রাথমিকভাবে দু চারটি পলিসি আপনি করতে পারেন, কিন্তু যদি লং টার্ম আপনাকে প্রতিষ্ঠিত হতেই হয়, তবে নিশ্চিতভাবে নতুন নতুন ক্ষেত্রে, নতুন নতুন জায়গা, অজানা ক্ষেত্রেই আপনাকে পলিসি খুঁজে নিতে হবে। LIC-র এজেন্ট হিসেবে সফল হতে গেলে আরও একটি বিষয়ের দিকে অত্যন্ত সজাগ সতর্ক হতে হবে। কাদের জীবন বীমা নিগম করা একান্তই প্রয়োজন, সেই সমস্ত বিষয়ের দিকে নজর দিতে হবে। একটি নির্ভরযোগ্য বিষয় হলো, তথ্য হলো, যারা ট্যাক্স থেকে বাঁচতে চান সে সমস্ত বিত্তশালীরা বিভিন্ন ধরনের LIC-র পলিসি করে থাকেন। আপনি টার্গেট করুন বছরে নির্দিষ্ট পরিমাণে সে সমস্ত ব্যক্তিদের যাদের ট্যাক্স কভারেজ প্রয়োজন, সে সমস্ত পরিবারের দিকে আপনি ফোকাস করুন। তবে নিশ্চিতভাবে বড় প্রিমিয়ামের পলিসি আপনি পাবেন, যা আপনার কেরিয়ারকে মজবুত করবে এবং তাদের মাধ্যমে আপনি অনেক বড় বড় পলিসিও পেয়ে যেতে পারেন। তাই প্রিয় দর্শক বন্ধুরা, শুধুমাত্র ছোট ছোট পলিসি করে আপনি নিজেকে এজেন্ট হিসেবে সুরক্ষিত রাখতে পারবেন, কিন্তু আপনার কেরিয়ার দীর্ঘমেয়াদী হবে না, সুরক্ষিত হবে না এবং জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। চতুর্থত যে বিষয়টা রয়েছে তা হলো ডিজিটাল প্রেজেন্টেশন। বর্তমানে বেশিরভাগ LIC এজেন্ট পুরোনো দিনের খাতাপত্র এবং নোটিশগুলি নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, বোঝাচ্ছেন। ভারতবর্ষ বর্তমানে ডিজিটাল যুগে প্রবেশ করেছে, 5G 6G ইতিমধ্যে অ্যাভেলেবল হয়ে গিয়েছে। তাই নিজেকেও আপগ্রেড করতে হবে। আপনি যেখানেই প্রোডাক্ট সেল করতে যাবেন, যখনই যাবেন, তখন এই ডিজিটাল পদ্ধতিকেই বেশি করে ব্যবহার করবেন। বিশেষত আপনি প্রতিনিয়তই ফেসবুক, টুইটার, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এই সমস্ত গ্রুপে প্রতিনিয়ত তথ্য সরবরাহ করুন এবং আপনার সম্পর্কে একটা নীরব প্রচার করুন। LICর বিভিন্ন ধরনের প্ল্যানগুলি নিয়ে আপনার ট্যাবলেট কিংবা আপনার ল্যাপটপ কিংবা ট্যাবলেটে সে সমস্ত বিষয়ের প্রেজেন্টেশন আপনি নিজে করে নেবেন। শুধুমাত্র ডেভেলপমেন্ট অফিসারদের ভরসা থাকবেন না, আপনি নিজেও বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন তৈরি করে রাখবেন। যে বাড়িতেই যাবেন, যার সঙ্গেই মিলিত হবেন, আগে তার সম্পর্কে ধারণা নেবেন, তার অর্থনৈতিক ক্ষমতা কি, পারিবারিক চাহিদা কি, ভবিষ্যতে কি ধরনের প্রয়োজনীয়তা আসতে পারে, এই সমস্ত বিষয়গুলি নিয়েই সেই পরিবারের কাছে, সেই ব্যক্তির কাছে আপনার সেই নির্দিষ্ট প্ল্যান নিয়ে হাজির হবেন। কারণ ডিজিটাল প্রেজেন্টেশনের ক্ষেত্রে একটাই সুবিধা হচ্ছে অডিও ভিজুয়াল। আপনি সেখানে একটা রঙিন জীবনের স্বপ্ন দেখাতে পারেন, তবেই আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। তার চাহিদা অনুসারে যখন নতুনভাবে এই প্রেজেন্টেশন হবে, তখন নিশ্চিতভাবে আপনি দ্রুত পলিসি সেল করতে পারবেন। আপনার প্রোডাক্ট তখনই সেল হবে যখনই আপনি ডিজিটালি প্রেজেন্টেশন করবেন এবং নিজেকেও ডিজিটালাইজ করে নেবেন। LIC এজেন্টদের ক্ষেত্রে আরও একটি বড় ভুল পরিলক্ষিত, তা হলো এজেন্টদের মধ্যে নীরব কম্পিটিশন এবং ভুল ডিরেকশন। আপনি যেখানে প্রেজেন্টেশন করেছেন, দেখা যাচ্ছে যে ঠিক এরই পাশাপাশি আরও একজন LIC এজেন্ট এসে আপনার সেই গ্রাহককে উল্টো তথ্য বুঝিয়ে যাচ্ছে, ভুল তথ্য পরিবেশন করছে যে আপনি এইভাবে করছেন কেন, এই পলিসি আপনার জন্য নয়, এটা আপনার জন্য উপযুক্ত নয়, আপনার চাহিদা ওইরকম, আপনি এই পলিসিটা নিলে আপনার বিশাল লাভবান, কেন উনি ভুল তথ্য দিয়েছেন, এই সমস্ত কথা বলে গ্রাহককে বিভ্রান্ত করে পলিসি আদায় করার চেষ্টা করছেন একাংশ LIC এজেন্ট. স্বাধীনতা এত বছর পরও ভারতবর্ষের বেশিরভাগ মানুষ লাইফ কভারেজ নিতে ব্যর্থ হয়েছেন। এর জন্য কি LIC দায়ী নয়?
এর জন্য কি LIC ডিওরা দায়ী নয়? এর জন্য কি LIC-র ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়ী নয়?